যারা তৃণমূল করে তারা কাফের। আমাদের ভারতবর্ষে একটার পর একটা মসজিদ ভাঙছে, হ্যাঁ, ঘাবড়ানোর কোনো বাদ নেই। হ্যাঁ, আমাদের মসজিদে ঢুকে কুরআন শরীফগুলোকে ব্যাট করে ছিঁড়ে পিচ্ছাপ করে দিচ্ছে, পিচ্ছাপ করে দিচ্ছে। ঘাবড়ানো কোনো ঘাবড়ানোর ব্যাপার নাই। আমাদের মসজিদে ঢুকে আগুন জ্বালাচ্ছে, কোনো ঘাবড়াতে হবে না। হ্যাঁ, মসজিদ মসজিদের মিনারে উঠে কি বল ঝান্ডা বাঁধছে, বলছে ভয়ের কোনো ব্যাপার নাই, ভয়ের কোনো ব্যাপার নাই। আমরা রাস্তায় একটু নামাজ পড়ি ক মিনিট, তিন মিনিট, চার মিনিট, তা তো পুলিশ এসে লাথি মেরে তুলে দিচ্ছে, বলছে কোনো ভয়ের ব্যাপার নাই। স্বরাষ্ট্রমন্ত্রীর কথা আর প্রধানমন্ত্রীর কথা মানুষ বিশ্বাস, বিজেপিটাকে মানুষ বিশ্বাস করবে না। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক আর খ্রিস্টান হোক, যাদের গায়ে মানুষের চামড়া আছে, মানুষের চামড়া আছে, তারা এদের কোনোদিন মনে প্রাণে সাপোর্ট করতে পারে না। আগে আপনি ঠিক করে নেন আপনি মানুষ না বিজেপি। যদি মানুষ হন তাহলে মানুষ কোনোদিন মানুষের ধর্মের প্রতি আঘাত আনতে পারে না, মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। আর যদি বলেন বিজেপি, হ্যাঁ বিজেপি পারে, বিজেপি পারে। আসিফার মতন বাচ্চা মেয়েকে তিন দিন চার দিন ধরে ধর্ষণ করে তাকে মারতে পারে, আখলাককে মারতে পারে, আফরাজুলকে মারতে পারে, আহা আশা মানে এই ধরনের অনেক ব্যক্তি ঘটনা আছে। হ্যাঁ, আগুন জ্বালাতে পারে, মসজিদে আগুন দিতে পারে, মাদ্রাসায় আগুন দিতে পারে, কুরআন শরীফকে পোড়াতে পারে, মসজিদের কি বলে মিনারায় ঝান্ডা লাগাতে পারে, বিজেপি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে পারে যদি বিজেপি হয়। আর যদি মানুষ হয়, মানুষ যদি হয়, কেউ কোনো মানুষ কোনো ধর্মের প্রতি আঘাত করতে পারবে না, এটা আমার বিশ্বাস। গায়ে মানে মানে না আপনা মরণ, গায়ে মানে না আপনা মরণ। যারা তৃণমূল করে তারা কাফের। ওকে দেখে গিরগিটও লজ্জা পায়। কেন বলুন তো? গিরগিটে রং চেঞ্জ করে। গিরগিটে বলছে আমি আত্মহত্যা করতে বাধ্য হলাম। বলছে কেন? বলছে ওর মতন আমি রং চেঞ্জ করতে পারিনি। আপনাদের আমি বলি, আপনারা যাত্রা তো এ নেন, ওই furfura Sharif এর per Jada বলে কয়েকজন দেখবেন ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দেয় এবং গাড়ির কাঁচে লিখে রাখে পীর সাহেব অফ furfura Sharif. খুদার কসম খেয়ে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, কয়েকজন আছে এরা আমাদের পীর পরিবারের কেউ নেই, এরা আমাদের পীর পরিবারের কেউ নাই, পীর পরিবারের কেউ নাই। এরা এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে চলছে। আমি ফুরফুরা শরীফ পীরজাদা, আমি পীরজাদা, এরা আমাদের ফুরফুরা শরীফের পীর পরিবারের কেউ নাই। আমি আপনার মাধ্যমে আমি মানুষকে সতর্ক করছি, দুই একটা দু তিনটে ব্যক্তি, তারা আমাদের পীর পরিবারের কেউ নাই, তারা কিন্তু গ্রামগঞ্জে মাইকে এবং সোশ্যাল মিডিয়ায় বলছে আমি পীর জাদা অমুক, পীর জাদা অমুক, আমি furfura Sharif পীর জাদা অমুক। এরা কিন্তু আমাদের পীর পরিবারের কেউ নাই। বাড়িতে লিখে থাকে না, কুকুর হইতে সাবধান, আর আমাদের furfura Sharif এর পীরজাদা কিছু চিটিংবাজ, কি বল, ফেক পীরজাদা হইতে সাবধান।
আপনারই ভাইপো কাসেম সিদ্দিকী গিয়ে এসে অভিযোগ জানায় এবং কাসেম সিদ্দিকী আবার তাপস চ্যাটার্জিকে ফোন করে জানতে চায় যে আপনি একথা বলেছেন কি না বলেছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, তাপস চ্যাটার্জির সম্পর্কে আমি যেটা অবগত আছি, তাপস চ্যাটার্জি একটা জেন্টলম্যান, এবং আমি রাজারহাটে গিয়ে বিশ্বাস করুন আমি তেল মেখিয়ে কথা বলছি না, তাপস চ্যাটার্জি যা কাজ দেখেছি, যে কাজ বাংলার কোনো এমএলএ করেছে বলে এ ধরনের প্রমাণ আমার কাছে একটাও নেই। তাপস চ্যাটার্জি উনার কাছে কে হিন্দু কে মুসলমান এই পরিচয় আমি বিশ্বাস করুন আমি দেখতে পাইনি, আমি দেখতে পাইনি। যে তাপস চ্যাটার্জি পুরোহিতদের একটা মাসের ভাতা দেয়, ইমাম সাহেবদের একশো প্রায় দশ বারো জনকে উনি উনি প্রতি মাসে ভাতা দেয়। যে তাপস চ্যাটার্জি পুরোহিতদের নিয়ে এসে, ইমাম সাহেবদের নিয়ে এসে সর্বদলীয় সম্মিলন করে, যে তাপস চ্যাটার্জি মুরাল মহারাজ বলে একজন ব্যক্তি আছেন, furfura Sharif থেকে আমাকেও নিয়ে যান, তিনি আমাদের বাবার সমতুল্য এবং বাবা হিসেবে সম্মান দেন। যে তাপস চ্যাটার্জি ওই এলাকার যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, যদি রাত দুটোই ডাকে, রাত দুটোর সময় তাপস চ্যাটার্জি দৌড়ায়। এবং আমার কাছে খবর আছে, আমি নাম বলছি নি, তারা কষ্ট পাবে, আমাদের মুসলিম ধর্মের কোনো মানে স্বনামধন্য ব্যক্তি হসপিটালে ইন্তেকাল করেছে, মারা গেছে, তার মানে এত লক্ষ টাকা, মানে এত হিউজ একটা অ্যামাউন্ট বিল হয়েছে, সেই বিলটা তারা ঠিক মতন দিতে পারছে না। তাপস চ্যাটার্জি যে তাদের বিল মিটিয়েছে। এবং তাপস চ্যাটার্জি ওই এলাকার যত মেধাবী ছাত্র ছাত্রী আছে তাদের শিক্ষার দিকে আগিয়ে দেওয়ার জন্য তাদের সব রকমের ব্যবস্থা করে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা ওই পরীক্ষা দেবে, পরীক্ষা দিবার আগে কিছু মাস্টার দিয়ে তাদের ট্রেনিং দেওয়া হয়, সেই ব্যবস্থা উনি করেন। তাপস চ্যাটার্জি শুধু ট্রেনিং দেওয়া নয়, ওই এলাকার ছেলেমেয়েরা ওই এলাকার ছেলেমেয়েরা তারা পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিবার জন্য তাদের জন্য বাস, বাসের ব্যবস্থা এই তাপস চ্যাটার্জি করেন এবং তার সঙ্গে থাকেন আমাদের কালো ভাই, মানে কালো ভাই বলে মানে পরিচিত, কথা বলছেন না? মানে তাপস চ্যাটার্জি সম্পর্কে আমি মানে কি বলবো, খারাপ মন্তব্য করতে পারবো না, আমি পারবো না। এবারে পবিত্র রমজান মাসে দশ হাজার মানুষকে ইফতার দিলেন, দশ হাজার মানুষকে, মানে ইফতার মানে কি ওই ছোট একটা ব্যাগে করে নেয়, ইফতারের মতন ইফতার তিনি দিলেন। এবং যখন পুজো পার্বণ হয় গরিবদের তাদের সাহায্য করেন, তাদের কাপড় দেন। এবং তাপস চ্যাটার্জি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ওই এলাকায় যেসব মেয়েদের বিয়ে বিবাহ হয় প্রত্যেককে একটা বেনারসি শাড়ি দেয় এবং পাঁচ হাজার করে টাকা দেয়। তাপস চ্যাটার্জির ওই এলাকার যেমন শ্মশান, শ্মশান যে আছে তার সুন্দর ব্যবস্থা করে যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, এবং কর্মস্থানে সুন্দর ব্যবস্থা করে। তো তাপস চ্যাটার্জিকে আমি ফোন করলাম, ফোন করে জানলাম কি ব্যাপার বলুন তো, যে ব্যক্তির সম্পর্কে বলেছেন আমি জানি না, ওনার কাছে শুনে বলছি। ওনার নাম হচ্ছে হাজি ইসরাইল বলে নাম। ওনার এবং ওনার ছেলেদের অনেক কর্মকাণ্ড যেটা সমাজ বিরোধীদের সঙ্গে তুলনা করা যায়, তুলাবাজি থেকে শুরু করে উনি বলেন উনি বলেন তুলাবাজি থেকে শুরু করে আরও সমাজ বিরোধীর যে কাজকাম হয় সেই কাজকাম উনি করে। তাপস চ্যাটার্জি উনি আমাকে বললেন, উনি একটা হাজির সাহেব, ইসলাম ধর্মের একটা মানুষ, তো ইসলাম ধর্মের মানুষ তো উনি, কিন্তু ইসলাম ধর্মের মানুষ যারা হবে তারা গরিবের প্রতি অত্যাচার করতে পারবে না, তারা তোলাবাজি করতে পারবে না, তারা অবৈধ জিনিস বিক্রি করতে পারবে না। হ্যাঁ, মানে ওনা ওনার সম্পর্কে মানে বাজে, হাজি ইসরায়েলের সম্পর্কে বাজে বাজে মানে কেলেম আছে
হাজী সাহেবের বিরুদ্ধে।
হাজি সাহেবের বিরুদ্ধে। তো সেই হাজি সাহেবকে নাকি উনি কাফের বলেছেন। দেখেন কে কাফের কে কাফের নয়, এটা রব্বুল আলামিন আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবেন না।